হ্যালো বন্ধুরা, আমাদের ফ্যামিলিতে ছোট বড় সবাই আমার হাতের এই চাউমিন খুবই পছন্দ করে। এই চাউমিনটা আমি রান্না করি ঘরে থাকা নর্মালি সকল সবজি দিয়ে। চাউমিনে আমি প্রথমে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে যত সবজি ছিল মটরশুঁটি, গাজর, আলু, ধনিয়া পাতা, মোটামুটি শীতকালীন কম বেশি সবজি আমি এখানে অ্যাড করি। এখানে আমি ডিমটা দিয়ে দিই, তারপরে এখানে ডিমের মধ্যে হালকা একটু সস এবং একটু মশলা দিই। এ পর্যায়ে আগে তেলে এগুলো ভালো মতো ভেজে নিতে হবে। আগে থেকে বানিয়ে রাখা সেই লুডুসগুলো এই সবজিগুলোর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু লুডুস না, আর এটা কিন্তু বাহির থেকে কিনা না বন্ধুরা, এটা আমি ঘরের নর্মাল আটা থেকে তৈরি করেছি। সুতরাং তোমরা যদি দেখতে চাও কিভাবে আমি এই চাউমিনের লুডুসটা ঘরে আটায় তৈরি করি, তাহলে তোমাদের জন্য আলাদাভাবে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিব, তোমরা দেখে নিও। নামানোর পূর্বে আমি আবার একটু সস দিয়ে নিলাম এবং ম্যাজিক মশলাটা এখানে অ্যাড করে দিলাম। এই মশলাটা আসলে এই চাউমিনের স্বাদ বাড়ায়। চাউমিনটা খেতে খুবই সুস্বাদু ছিল।